বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি দেখুন নতুন একটা রান্না নিয়ে, কচু শাক। তো কচু শাক এর আগে একদিন কিন্তু রান্না করেছি, আপনাদেরকে দেখিয়েছি অনেক আগে। তো সেটা একরকমভাবে, আর এটা আরেক রকমের কচু আরেকরকমভাবে রান্না করছি। তো বন্ধুরা দেখুন, এই কচু শাকগুলো কাটতে গিয়ে আমার হাত তো গেছে, চুলকাচ্ছিলো, আবার হাতের দাগ হয়ে গেছিলো। তো এই সেগুলো কেটে নিয়ে আমি রেখেছি সিদ্ধ করে। আর এবারে আমি মাছটা ভেজে নিচ্ছি বন্ধুরা। চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করব। আর কচু শাকটা তো এমনিতেই সিদ্ধ করে নিয়েছি বন্ধুরা। তো আমি এর আগে একদিন কচু শাক রান্না করেছিলাম, সেগুলো ওই যে দেখেন না রাস্তার সাইডে বা ঘেরের সাইডে ছোটো ছোটো কচু গাছগুলো হয়, ওই কচু গাছ, ওই কচু শাকগুলো আমার ভীষণ ভালো লাগে, ওগুলো দেশি কচু শাক। তা ওই কচু শাকের আমি একদম কচি কচু শাকগুলো নিয়েছিলাম, যেগুলো হচ্ছে কিনা মাঝখানে যেগুলো থাকে ছোটো, সেই কচু শাকগুলো কেটে কেটে নিয়ে তার কোনো আঁশ তুলিনি, তার গায়ের কোনো পাতা, মানে পাতা তাতে সব সমেত ওই সমেত আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম কাঁচি দিয়ে বা চাকু দিয়ে বা বটিতে, যে কোনোভাবে কুচি কুচি করে কেটে নিয়ে তো আমি ওটা তেলের ওপরে দিয়ে রান্না করেছিলাম বন্ধুরা। তো অনেক ভালো লেগেছিলো খেতে, হালকা একটু গাল লাগছিলো কি লাগছিলো না, না মনে হয় ঠিকই ছিল, কিন্তু আমার কিছু হয়নি, অন্যদের একটু হচ্ছিলো। তো আজকে একটা অন্য কিছু রান্না করছি বন্ধুরা। দেখলেন তো কচুটা, আপনাদেরকে শাকটা দেখালাম, দেখানোর কারণ হচ্ছে বন্ধুরা সিদ্ধর পরে তো আপনারা দেখে বুঝবেন না আমি এটা কোন কচু শাক বা কী কচু শাক রান্না করেছি, সেই কারণেই আপনাদেরকে আমি শাকটা আগে দেখিয়ে দিলাম। দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে ভা চিংড়ি মাছটা ভাজি করে নিচ্ছি বন্ধুরা। তো এইটা কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা অনেক বেশি ভালো লাগে, অনেক মজা লাগে। কিন্তু ইলিশ মাছ যেখানে নেই আপাতত, ইলিশ মাছের মাথাটা, তো সেই কারণেই আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালো লাগবে, কিন্তু তার চেয়ে বেশি লাগবে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে। এই যে বন্ধুরা দেখুন কচু শাকটা কতটা হয়েছিল, আর কমে দেখুন কত অল্প হয়ে গেছে। ওটা সিদ্ধ করে আমি জল ঝরিয়ে ঝুড়ি থেকে ঢেলে যখন আমি গামলা নিয়েছি তখন এখন একটু জল বেরোচ্ছে। কতটা সময় আর জল ঝরাবো, যতই উল্টে পাল্টে নাড়াচাড়া দিই ততই দেখে ঝুড়ি তোলা দিয়ে জল বেরোতেই থাকে। তো তারপরে আমি গামলা ঢেলে নিলাম, নিয়ে তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তা এই যে চিংড়ি মাছগুলো ভাজাও হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো তুলেও নিচ্ছি বন্ধুরা। আর চিংড়ি মাছের ওই যে দেখুন তেলটা পড়ে গেছে, তো যাই হোক এতে চিংড়ি চিংড়ি মাছের ভাজা তেল অনেক মজা লাগে একটা। এবার এতে আমি ফোড়ন দেবো বন্ধুরা, খুব সিম্পল ফোড়ন দেবো। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দুভাগ করে নিয়েছি, আর তেজপাতা দুটো আস্ত আছে, এই দুটো ফোড়ন দিচ্ছি আজকে।
তো আপনারা চাইলে পাঁচফোড়নও দিতে পারেন। তো আর এখানে আমি দিচ্ছি মশলা আছে, আমি কচু শাক রান্না করছি যেখানে, ওই জন্য পেঁয়াজ রসুন আদা আমি সব কিছুই দিচ্ছি বন্ধুরা। আর আপনারা চাইলে পেঁয়াজ কুচি করে দিতে পারেন বন্ধুরা, কিন্তু আমার কুচি করার সময় ছিল না বন্ধুরা। কুচি করে দিলেও ভালো লাগে, আবার এইভাবে দিলেও ভালো লাগে। এইভাবে দিলে আমার কচু শাকের মধ্যে সব পুরো মিশে যাবে পেঁয়াজটা, গিয়ে পেঁয়াজ রসুনের মশলাগুলো মিশে বেশি ভালো লাগে। এই দেখুন আমি ভাজি ভাজি করে নিয়েছি, নিয়ে এবার কচু শাকটা বেঁধে দিয়ে দিচ্ছি। আর দিয়ে এবারে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়ে যত আমি কড়াইতে ফেলে ভালো করে নাড়াচাড়া দেবো, কচু শাকের সিদ্ধর পরে যে ওর গায়ে একটু জল জল মতন যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে টেনে নেবে, আর কচু শাকটা শুকিয়ে শুকিয়ে চলে আসবে আর হয়ে যাবে রান্নাটা। তো সেই কারণে আমি এবারে আমি দিচ্ছি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা আমি প্রথমেই দিয়ে দিচ্ছি, কেননা হলুদটা বারবার নাড়াচাড়া দিয়ে রান্না করে নিলে বেশ ভালো হবে। হলুদ লাস্টের দিকে দিলে গন্ধ উঠবে। হলুদ আর লবণ আমি এখন দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে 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 নাড়াচাড়া দিয়ে দিয়ে ভাজি করে নেব। এই যে দিয়ে সুন্দর করে ভাজা হচ্ছে। দেখুন এখনও কিছু কচু শাকগুলো লম্বা লম্বা এ রয়েছে, কিন্তু আমি একটু ওই বেশি গলে গলিয়ে নিচ্ছি কেন, আস্তে আস্তে ডাঁটা ডাঁটা যদি কচু শাক এরম সিদ্ধ এরম করে রান্না করে খেতে অনেকে ভালোবাসে। এবার দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। লঙ্কা তো আমি দুটো আস্ত লঙ্কা দুভাগ করে দিয়ে দিয়েছি, আবার আবার দিচ্ছি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই লঙ্কাটা অনেক ঝাল বন্ধুরা, ওই জন্য আমি আয়ের চেয়ে বেশি আর দিলাম না। আপনারা চাইলে কচু শাক একটু ঝাল ঝাল পছন্দ করলে আপনারা অবশ্যই করে ঝালটা বেশি দেবেন, তাহলে দেখবেন কচু শাক যদিও গাল লাগে তাহলে ওই ঝালের জন্য আর গালটা লাগবে না, গলাটা চুলকাবে না। আর এমনিতেও চুলকাবে কি না তা জানি না, না মনে হচ্ছে। তারপরেও আপনারা চাইলে লেবু নিয়ে লেবুর সাথে খেতে পারেন। যদি দেখেন যে রান্না করেছেন কষ্ট করে ভালো লাগছে, এদিকে একটু গাল লাগছে মানে গলাটা কুটকুট কুটকুট করছে, তাহলে তো আপনার লেবু থাকলে ঘরে লেবুর লেবু দিয়ে খেলেও সেটা হয়ে যায় বন্ধুরা। তবে কষ্ট করে রান্না করে তো ফেলা তো যায় না, না তো সেই কারণেই আমি বলছি। তা কচু শাকটা অনেক ভালো লাগে, অনেক মজা লাগে খেতে। আর যদি পাঁচফোড়ন থাকে আপনারা অবশ্যই করে পাঁচফোড়ন দিলেও ভালো লাগবে বন্ধুরা। আর ইলিশ মাছের মাথাটা থাকলে সেটাও দিলে ভালো লাগবে। আবার চিংড়ি মাছটাও যদি ঘরে না থাকে, কিছু নেই কিন্তু কচু শাক আছে, কিন্তু কিচ্ছু ওইগুলোও কিছু লাগে না বন্ধুরা। আমি এইভাবেও রান্না করেছি। আপনারা পেঁয়াজ কুচি করে নেবেন, রসুন কুচি করে নেবেন, এবার কিছুটা শুকনো লঙ্কা না থাকলেও কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে ওর উপরে দিয়ে বেশ সুন্দর করে সিদ্ধ করে নিয়ে নাড়াচাড়া দিতে দিতে দেখবেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। ওর সাথেও অনেকটা ভাত খাওয়া যায় বন্ধুরা। এইগুলো দিলে ভালো লাগে, না দিলেও কিন্তু ওইভাবে রান্না করলেও অনেক ভালো লাগে, সেগুলোও খাওয়া যায়, অনেক মজাও লাগে বন্ধুরা। আমি সব রকম রান্না করেছি বন্ধুরা, সব সময় আর সবার দেখানো হয় না। আর এখন তো চ্যানেলে আমি দেখাচ্ছি সেই কারণে ক্যামেরার সামনে, আগে তো আমি দেখাইনি ওইগুলো।
অনেক ঘুম পাচ্ছে বন্ধুরা কথা বলতে বলতে, তো সেই কারণে আমি বলছি। আর দেখুন বন্ধুরা, আমি যত নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে নেবো কিন্তু তত এর জলটা কমে আসবে। আর কচু শাক যখন আমি এই কড়াইতে দিয়ে আপনারা নাড়া দিয়ে দিয়ে করে নেবেন, ভাজে ভেজে করে নেবেন জলটা কমানোর জন্য, তখন কিন্তু অবশ্যই করে ঢাকাটা দেবেন না। তো ঢাকাটা দিলে কিন্তু আবার হচ্ছে না জল কেটে বেরোবে, আর ওই যে ঢাকাটা দেওয়ার যে একটা ঘাম, ওটা ঘেমে কিন্তু ভাপটা পড়বে, ভাপটা পড়ার পরে কিন্তু ওর মধ্যে আবার জল জল হয়ে যাবে। জল কমানোর চেয়ে কিন্তু জল আরও বেড়ে যাবে। তাই সেই কারণে আপনারা প্লিজ দয়া করে ঢাকাটা দেবেন না। যদি কেউ দিয়ে থাকেন, অনেকে জানেন না তো, অজানা নতুন রান্না করতে গেলে অনেকে যেমন হয়। এবার আমি দিয়ে দিলাম, একটু লবণ কম হয়েছিলো, আর একটু লবণ দিয়ে দিলাম বন্ধুরা। তো একজন আবার নতুন রান্না রান্না করতে গেছিলো বন্ধুরা, তো সেখানে আমি ছিলাম, নাম বলতে পারছি না। তা সে তাকে প্রথমে তার মা বলে গেছিলো যে তুমি আজকে ভাত রান্না করবে না, আজকে রান্নাটা তুমি করবে। তার মা গেছিলো তার দিদির বাড়িতে বেড়াতে, তো সে আমাকে বারবার জিজ্ঞেস করছে যে ভাত কী করে রান্না করতে হয় আর কীভাবে রান্নাটা করতে হয় বলে ভাতটা বসিয়ে দিয়েছে। আমি বলে দিচ্ছি এইগুলো করে তুমি বসাও। তো করার পরে সে এবার দেখুন বন্ধুরা, আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি এর ভিতরে। চিংড়ি মাছটা দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া দেবো। দিয়ে নাড়াচাড়া দেওয়ার ফলে কী হবে না, চিংড়ি মাছের যে একটা ভাজা পরে সুন্দর একটা গন্ধ আছে বা সেটা আছে, সেটা ওই কচু শাকের সাথে মেখে গিয়ে বেশ মিশে গিয়ে বেশ অনেক একটা সুন্দর ভালো লাগবে খেতে। তো ওই জন্য দিয়ে এখন কিন্তু জলটা অনেকটা কমে গেছে বন্ধুরা। তারপরে আমি চিংড়ি মাছটা দিয়েছি। তো সে এবারে ভাতটা দেখে বসিয়ে দিয়েছে, আমি ওদিকে ছিলাম। দেখুন বন্ধুরা অনেকখানি ইয়ে ভাজাভাজি হয়ে গেছে। এবারে আমার কিছুটা একটু মশলা আছে, সে মশলাটাও একটু দিতে হবে এর ভিতরে। তা সেটা দেবো নামানোর একটু আগে বলে এখন চিনি দিয়ে দিচ্ছি একটু। যেখানে কচু শাক তো বন্ধুরা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে বন্ধুরা, সে কারণে একটু চিনি দিয়ে দিলাম। আর মানে একটা জিনিস রান্না করলে যে জিনিসটা যাতে প্রয়োজন সেইটা যদি দেওয়া হয় বন্ধুরা তা অনেক ভালো, অনেক মজা লাগে খেতে। তা সেইটা যদি না দেওয়া হয় বন্ধুরা তাহলে অবশ্যই করে অসম্পূর্ণ থেকে যায়, তার মানে খেতে খুব একটা ভালো লাগে না বন্ধুরা। তো এগুলো আমরা যখন রান্না করবো চিনি, লবণ, হলুদ, মিষ্টি এগুলো তো ঠিকঠাক তো থাকার অবশ্যই প্রয়োজন আছে। মাছ শাক না থাকলে বন্ধুরা, মাছ নাই বা দিলাম তরকারি একটা রান্না করতে গেলে কিন্তু এইগুলোর অবশ্যই প্রয়োজন আছে। এইগুলো ঠিক পরিমাণ মতো দিতে হবে, তারপরে কিন্তু রান্নাটা সুন্দর হয়ে আসবে। আমার মাছ নেই ঘরেতে, শুধু সবজি আছে, আলু আছে, কিন্তু তাও দিয়ে সুন্দর করে রান্না করা যায় বন্ধুরা। সব এইগুলো লবণ, হলুদ আর মশলাগুলো ঠিকঠাকভাবে একটু দিলে কিন্তু সেগুলো খাওয়া যায়। তো বন্ধুরা সে দেখি ভাতটা ফুটছে, যে কথাটা বলছিলাম বন্ধুরা, সে ভাতটা দেখি ফুটছে আর সে বারবার দেখি ওই একটা চামচ নিয়ে ভাতটা ঘুঁটে বসে বসে আর দেখি এই চামচ করে তুলে তুলে চাপতে থাকে। তো আমি জিজ্ঞেস করছি সেখানে গিয়ে করিসটা কি তুই এই ভাতগুলো এইভাবে তুলে তুলে এবং ঘুরছিস কেন? তা বলে কি না মা আজকে ভাত রান্না করতে বলেছে, তো আমি তো আগে কোনো ভাত রান্না করিনি, আজকে ভাতটা রান্না করছি, দেখ না ভাতটা হচ্ছে না হয়েছে কি না। আছে এই পাগল, এ তো সবে চালটা সবে ফুটেছে। তো বন্ধুরা আমি দিয়ে দিলাম জিরার গুঁড়ো।
জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো আমি দুটোই একসাথে বন্ধুরা দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া দিয়ে দিয়ে এটা ভাজতে ভাজতে প্রায় এবার হয়ে গেছে। তো বন্ধুরা আমি বলছি এই ভাতটা এইভাবে ফোটে না, ভাতটা এখন সবে ফুটে উঠেছে, ভাতটা আর কিছুক্ষণ যাবে, যেয়ে তারপরে দেখবি এই তুই যতটা জল দিচ্ছিস আরও কিছুটা কমিয়ে আসবে। তারপরে ভাতটা একটু বড় বড় মোটা মোটা, তুই যখন ওই সবে তো এখন চাল আছে, এখন চাল তুই কী চেপে দেখবি। তারপরে আমি বললাম তুই ভাতটা বানাতে থাক, পরে আমারে ডাকিস, আমি তা বলে দেবো তোরে যে ভাতটা হয়েছে কি হয়নি বন্ধুরা। তো একজন রান্না না জানলে বন্ধুরা সামান্য ভাত পর্যন্ত, সে সে আমার নিজের লোক, সে ভাত পর্যন্ত রান্না করতে জানতো না বন্ধুরা, এখন কিন্তু সে সবই পারে। তো সেটাই হচ্ছে এটা হাসির কথা। আর এটা আমি যে কচু শাকটা রান্না করছি বন্ধুরা প্রায় হয়ে এসেছে বন্ধুরা, আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। দেখলেন তো নামানোর আগে আমি একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিলাম বন্ধুরা। আর এবার মানে হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো বন্ধুরা, একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো আমি পাত্র থেকে বন্ধুরা প্লেটে ঢেলে দিয়েছি বন্ধুরা। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে, কতটা ভালো লাগছে। তো আপনারা চাইলে অবশ্যই কচু শাক রান্না করে খাবেন। আর আমার লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। প্লিজ বন্ধুরা দয়া করে একটু শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন রান্না দেখতে গেলে আমার সাবস্ক্রাইব করে দিলে সবার আগে রান্নাটা আপনাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। তাহলে আপনারা দেখতে পাবেন, জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, টাটা।